আজকে রান্না করব মায়ের দেওয়া সিমের বিচি দিয়ে কৈ মাছ ভুনা। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজার আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশি কইগুলো সুন্দর করে মশলা মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে নুন দিয়ে ভেজে সাথে টমেটো দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপর আমি সিমের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দেব। তো সিমের বিচি কারা কারা এভাবে ভুনা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগে সেটাও জানাবেন। আমি সচরাচর এরকম করে সিমের বিচি দিয়ে ভুনা খাই না। আমার মা যদি দিতে চায় আমি না করতাম যে দিও না দিও না, কিন্তু এবার আর না করিনি। এবার সে জোর করেও, অবশ্য জোর করেও পাঠিয়ে দিয়েছে আমাকে না জানিয়েই। তো হাজব্যান্ডকে বললাম যে মা সিমের বিচি পাঠিয়েছে, কি রান্না করব? তখন সে বলতেছে কৈ মাছ দিয়ে ভুনা করো, ভালো লাগবে। তো আমিও সাথে একটু আবার টমেটো অ্যাড করেছি পাকনামি করে। তো তারপরও স্বাদে কোনো কমতি হয়নি, কারণ যত গুড় তত মিষ্টি, যত কিছু অ্যাড করব না কেন খুবই মজা লাগবে, তাই না? তো যাই হোক, এখানে টমেটো, মিস সিমের বিচি সাথে কাঁচামরিচ দিয়ে কষাতে দিয়েছি। আর এখানে আমি একটা সবজি তরকারি রান্না করব, ছয় পদের সবজি অ্যাড করব এখানে। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে খাবেন। আমি কখনো এভাবে রান্না করিনি, তো রান্না করার পরে ভালোই লেগেছিল। তো প্রথমে আমি বলে রাখি, আমার হাজব্যান্ড বলেছিল শুকনা করে রান্না করতে। যে যারা আমার ভিডিও দেখেন, সিম আলু দিয়ে টমেটো দিয়ে যে শুকনা শুকনা চচ্চড়ি করি সেরকম করে সে শুকনা করতে বলেছিল, কিন্তু আমি শুকনা না করে ঝোল ঝোল করেছি। আমার বারবার মনে হচ্ছিল
সে ঝোল করে রান্না করতে বলছে। তো যাই হোক, যেরকমই করেছি ভালো লেগেছিল, খারাপ লাগেনি কিন্তু। তো এখানে সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপর আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখানে ছিল সিম, নতুন আলু, মূলা ছিল। এই তিনটা জিনিস কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, এজন্য এই তিনটা জিনিস আগেই বসিয়ে দিয়েছি যাতে কষানোর মাধ্যমে সিদ্ধ করে ফেলতে পারি। পরের পরবর্তীতে আমি ফুলকপি আর মিষ্টি আলু অ্যাড করব। তো পাঁচ পদ হয়ে গেল, আর সাথে টমেটো অ্যাড করব, ছয় পদ সবজি হয়ে গেল। আর এদিক দিয়ে সিমের তরকারিটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে আর কষানোটাও হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন আরেকটু পানি দিয়ে আমি মাছ দিয়ে দেব। তারপর আটা আঠা একটু ঝোল রাখবো। তো খুবই মজা হয়েছিল। আর সাথে যেহেতু দেশি মাছ ছিল, দেশি মাছ দিয়ে কিন্তু যে কোনো সবজি রান্না করলে খুবই মজা লাগে। তো যাই হোক, এই পর্যায়ে আমি কৈ মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, তারপর সুন্দর করে ঢেকে দেব, হয়ে যাবে আমার রান্না। এই তো আমার কৈ মাছের তরকারি হয়ে গিয়েছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর ওদিক দিয়ে সুন্দর করে ওই তিন পদ সবজিটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে ফুলকপি আর মিষ্টি আলুটা, মিষ্টি না মিষ্টি কুমড়াটা মিলিয়ে দেব। তো এখানে এই যে পানি শুকিয়ে গিয়েছে, তারপরে এই যে ফুলকপি আর মিষ্টি কুমড়া অ্যাড করে দিলাম। এই দুইটা পরবর্তীতে অ্যাড করার কারণ হচ্ছে এই দুইটা কিন্তু সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না, এজন্য আর কি। তো প্রথমে হাজব্যান্ড ভাত খাওয়ার সময় যখন দেখলাম এটা ঝোল করে রান্না করেছি, তখন সে বলতেছে তোমাকে তো এভাবে রান্না করতে বলিনি, তুমি এভাবে রান্না করেছো, এভাবে তো মজা লাগবে না। তখন তাকে বললাম আমি যেভাবে রান্না করেছি একটু খেয়ে দেখেন, ভালো লাগবে। তো যাই হোক, সে পরবর্তীতে খেয়ে দেখেছে, পরে বলতেছে যে না, একটা অন্যরকম স্বাদ পেয়েছি, খুবই ভালো লেগেছে, যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগে। এটা নিরামিষ বললেই ভালো হয় আর কি। ওই যে আগেকার মানুষদের দেখতাম বা আমার নানি দাদিদের দেখতাম এরকম করে নিরামিষ বলতো, এরকম রান্না করে রান্না করতো যখন, তখন আমরা আবার খেতাম না, তখন বলতাম এটা কীরকম রান্না করেছো, মাছ নেই, ই নেই, শুধু সবজি, আমরা খেতাম না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই।